আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Titas Shoes ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ তহিদুর রহমান চৌধুরী আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য শুক্রিয়া। আজকে আমরা আবার আমাদের এক সম্মানিত পাইকারি কাস্টমার ভাইয়ের প্রোডাক্টগুলো ডেলিভারি দিচ্ছি। তো আমরা সবসময় আপনাদেরকে দেখাই, যখন আমাদের নতুন প্রোডাক্ট রেডি হয়, যখন আমাদের প্রোডাক্টগুলো ডেলিভারি করি, তখন আমরা আলহামদুলিল্লাহ দেখানোর চেষ্টা করি যে আমাদের সম্মানিত পাইকারি কাস্টমার ভাইয়ের কাছে আমরা কীভাবে প্রোডাক্টগুলো বা আপনাদের কাছে আমরা কীভাবে প্রোডাক্টগুলো পাঠাই। তো আলহামদুলিল্লাহ আমাদের এক সম্মানিত পাইকারি কাস্টমার ভাইয়া সিলেট মৌলভীবাজার, আজকে এটা কি মৌলভীবাজার না? হ্যাঁ জি, সিলেট মৌলভীবাজার যাচ্ছে প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ। তো আমাদের কাছে লেডিস আইটেমের অসংখ্য ডিজাইন আছে। আপনারা যারা সরাসরি ফ্যাক্টরি থেকে পাইকারি নিতে যাচ্ছেন ব্যবসার জন্য, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক ভাইয়ারা আছেন সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, কিন্তু ফ্যাক্টরির সন্ধান না পাওয়ার কারণে আপনারা বিভিন্ন পাইকারি দোকান থেকে প্রোডাক্ট নিচ্ছেন। তো সেক্ষেত্রে প্রোডাক্টের মন মতো প্রোডাক্ট পাচ্ছেন না, প্রোডাক্টের কস্টিং বেশি পড়ছে। পাইকারি দোকানদার আমাদের ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিচ্ছে, নিয়ে আপনাদের কাছে সেল করছে। সো প্রোডাক্টের কস্টিংয়ের ব্যাপার একটা থাকে। তো আমাদের নতুন কিছু কালেকশন আমি দেখানোর চেষ্টা করি। আমাদের এই কালেকশনগুলো নতুন এবং খুবই সুন্দর ডিফারেন্ট কালেকশনগুলো দেখেন, একদম ইউনিক কালেকশনগুলো করেছি আপনাদের জন্য। এবং লেডিস আইটেমের অসংখ্য ডিজাইন নিয়ে আলহামদুলিল্লাহ আমরা কাজ করছি। আপনারা জানেন গত বছর যে আমরা অনেককেই আপনাদেরকে প্রোডাক্ট ডেলিভারি দিতে পারিনি আপনাদের চাহিদা অনুযায়ী। আমাদের ক্যাপাসিটি, আমরা প্রোডাকশন ক্যাপাসিটি অনেক বাড়িয়েছি। তো যারা এখনো আমাদের সাথে যোগাযোগ করেনি বা অনেকে ফোন দিয়েছেন প্রোডাক্ট নেবেন, সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি এবং অসংখ্য ডিজাইন আপনাদের জন্য আমরা তৈরি করছি প্রতিনিয়ত। আমরা এখন প্রতিদিন সর্বনিম্ন 10 থেকে 12টা ডিজাইন আলহামদুলিল্লাহ আমরা আপডেট করার চেষ্টা করছি এবং দেখাচ্ছি, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের কিছু ডিফারেন্ট কালেকশনগুলো দেখেন। এগুলো কি এগুলো করা হয়েছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই প্রোডাক্টগুলো দেখেন, সেটা মনে রেখো, হ্যাঁ, এই প্রোডাক্টগুলো দেখেন খুবই সুন্দর, একদম ইউনিক কালেকশনগুলো দেখেন এবং অনেক কালেকশন পাবেন আমাদের কাছে আলহামদুলিল্লাহ। নিত্য নতুন ডিজাইনগুলো পাবেন।